তো আমরা দু ভাই বাড়িতে বসেই ছিলাম, দুপুরবেলা কোনো কাজ নেই, বসে আছি, অনেক রোদ, বাইরে অনেক গরম। তো বসে থাকার পরে দুই ভাই হঠাৎ করে আমাদের মাথায় চিন্তা আসলো, চল গ্রামটা সুন্দর করে ঘুরে দেখে আসি। তো আমাদের কাছে ছিল একটা বাইক, অবশ্য বাইকটা আমাদের নিজের না, বন্ধুর বাইক। তো নিয়ে আসছিলাম, বন্ধুকে বাসায় বসিয়ে রেখে। তো আমি বললাম যে ঠিক আছে, তাহলে গ্রামের শেষের দিক থেকে ভিডিও শুরু করবি, আমরা শুরুর দিকে চলে যাব। তো গ্রামের শেষের দিক থেকে ভিডিও শুরু করছি, শুরুর দিকে আমরা যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছি। তো দেখতেই পারছেন আস্তে আস্তে আমাদের গ্রামের মাঝখানে একটা পুকুর পেয়ে গেলাম। তো আশেপাশে অনেক কিছুই আছে, অনেক কিছু যেগুলো আমাদের দেখানো সম্ভব হয়নি, তবে যেটা মেজর সেগুলোই আমরা দেখানোর চেষ্টা করেছি। তো দেখতে পাচ্ছেন ধান ক্ষেত, আমাদের গ্রামের যে রাস্তাটা চলে গিয়েছে একদম মাঝ বরাবর, কিন্তু দুই পাশ থেকে ধান ক্ষেত আর প্রচুর পরিমাণ পানি দেখতে পাচ্ছেন। আজ দুই একদিন ধরে অনেক বৃষ্টি, সেই ক্ষেত্রে আমাদের চাষিদের অনেক লস হয়ে গেছে আর কি। ধান কাটতে পারছে না, কাটতেও সেগুলো বাঁধাতে পারছে না, তো এই জন্য রাস্তার ধারে ধানগুলা নেড়ে দিয়েছে শুকানোর জন্য। তো আমরা আস্তে আস্তে আগাচ্ছি গ্রামের দিকে। তো দেখতে পাচ্ছেন আমাদের গ্রামে অনেক কিছুই হয় আর কি, তামাক থেকে শুরু করে ধান ক্ষেত পর্যন্ত সব কিছুই হয়। এটা হচ্ছে আমাদের গ্রামের রাস্তা, তে রাস্তায় একটা দোকান আছে, এই দোকানটাতে রাত্রে সবাই আমরা বসি। এই যে আমরা ঢুকে যাচ্ছি এবার আমাদের গ্রামের উদ্দেশ্য। দেখতেই পারছেন ওই যে বড় একটা বিল্ডিং, ওই বিল্ডিংয়ে আসলে আমাদের প্রাইমারি স্কুল, যেটা অনেক আগেই হয়েছিল, আস্তে আস্তে অনেক ডেভেলপ হয়েছে, সেক্ষেত্রে দেখতে পারছেন। তো স্কুলটা আসলে এত সুন্দর লাগে, কেউ যদি কখনো বিকেলে আসার সুযোগ হয় তাহলে এসে একবার দেখে যান, যদি আমার আশেপাশে কেউ থেকে থাকেন। তো আমি গ্রামের পরিচয়টা দিয়ে যাই, এটা হচ্ছে ঝিনাইদহ জেলা শৈলকুপা থানা, 14 নম্বর ইউনিয়ন, গাবলা একটা গ্রাম, ছোট্ট একটা গ্রাম, খুব বেশি বড় সড়ো না, ছোট্ট একটা গ্রাম। তো আমি আমাদের গ্রামের যে মূল লোকেশনটা, আমি সেই লোকেশনতে এখন চলে এসেছি। আমাদের গ্রামে বাড়ি ঘরদোর খুব বেশি নাই, ছোট ছোট বাড়ি ঘরদোর, অনেক ফাঁকা আর কি, অনেক শান্তশিষ্ট জায়গা, অনেক ভালো লাগার মতন একটা গ্রাম। মানে এক কথায় অসাধারণ আছে আমার, মানে আসলে আপনারা বুঝতে পারবেন, এত সুন্দর গ্রাম আমার মনে হয় না যে আমি কোথাও দেখেছি। ওই যে কথায় আছে না যে নিজের গ্রামের মতন অন্য গ্রাম কোনোটাই ভালো লাগে না, তো আমার ক্ষেত্রেও তাই, যে আমার গ্রামে যে সৌন্দর্যতা বা আমার গ্রামে যে দেখতে এত সুন্দর, আমার অন্য কোনো গ্রাম দেখে আমাকে পছন্দ হয় না। তো আমি যে গ্রামের মাঝখানে ঢুকে পড়েছি, দেখতেই পারছেন কত সুন্দর ফাঁকা জায়গা, আশেপাশে মানুষ কম, একদম কম। সবাই আসলে কি নিজের কাজকর্ম নিয়ে ব্যস্ত, যেহেতু দুপুরবেলা ছিল সেই ক্ষেত্রে কাউকে এরকম পায় নাই, কেউ কাউকে এরকম পায় নাই। তো আমি আপনাদের যেখানে এখন যে জিনিসটা দেখাতে যাচ্ছি সেটা হচ্ছে আমাদের মসজিদ। এই যে আপনারা মসজিদটা দেখতে পাচ্ছেন, আমাদের মসজিদটা আসলে অনেক সুন্দর। আসলে বিশেষ করে আমার কাছে অনেক ভালো লাগে, শুধু আমার কাছেই না, আমি বাংলাদেশে অনেক জায়গায় দিয়েছি, দেখছি, সেক্ষেত্রে আমার কাছে অনেক ভালো লাগে। এই যে দেখতে পাচ্ছেন আমরা একদম গ্রামের মিডল পয়েন্টে আছি। তো এটা আসলে সবথেকে বেশি সৌন্দর্য। তো ছাগল, গরু, ধান ক্ষেত, মানে এক কথায় সব মিলিয়ে অসাধারণ। গ্রামের দুই সাইড দিকে বাড়ি, দুই সাইড দিয়ে চলে গেছে বাড়ি। অনেক সুন্দর আর কি। একটা গ্রাম যেরকম হওয়ার দরকার বা যত সৌন্দর্যতা থাকলে একটা গ্রামের মানুষ চলাফেরা করতে পারে বা সুন্দরভাবে বেড়াইতে পারে, ঠিক ততটুকুই আছে আমাদের গ্রামে। আর আমরা এই কথা বলতে বলতে প্রায় ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন এই যে পুকুর, পুকুরটার পরে আপনারা দেখতে পারেন ব্রিজ। এই যে ব্রিজ, ওই যে ব্রিজের লাস্টের দিকে আছে বড় রাস্তা, যেটা আমরা হাইওয়ে রোড বলি। তো দেখতেই পারছেন এটাই হচ্ছে আমাদের গ্রাম। যদি কখনো আসার সুযোগ হয় তাহলে একবার এসে ঘুরে যেয়ে দেখে যেন যে স্কুলটা দেখলেন ওই স্কুলের ব্যানার এইটা।